এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
অরুণ ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার জাটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
আজ থেকে সব মেরে মায়ের চোখে দেখবি।
হ্যাঁ, কিন্তু তাতে কি হবে?
তাতে তো চরিত্রটা ঠিক হবে।
ঠিক আছে, কিন্তু এতগুলো মা থাকলে আমার বাবার চরিত্রের কি হবে? হ্যাঁ বলো।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
একজন আমাকে প্রশ্ন করলো, ভাবি এত সুন্দর করে সাজেন কেন? আরে ভাই, না সাজলে কি আটা ময়দা সুজিগুলো শেষ হবে? তাই তো নতুন নতুন করে সাজতে থাকি, যাতে আটা ময়দা আবার বাজার থেকে কিনতে হয়, বুঝলেন? কি বোঝা গেল তো এবার?
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
এই চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।
এই যে নবাব সাহেব, সকাল সকাল কোথায় রওনা দিছেন?
বাইরে যাচ্ছি ঠান্ডা হাওয়া খেতে।
কাপড় চুপড় ধুয়ে যেখানে মন চায় সেখানে যাও।
শোনো, পুরনো একটা কাহিনী বলি।
নতুন একটা বেলুন কিনছি, এটা দেখো তারপরে কাহিনী বলো।
অনেক পুরনো কাহিনী তো ভুলে গেছি। কাপড় চোপড় কোথায়?
এই শোনো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আহারে, তাহলে তো তোমার ভীষণ কষ্ট হয়েছে বলো।
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথে হয়েছে।
থেমে যাওয়ার নাম কখনোই জীবন না, এগিয়ে যাওয়ার নামই হলো জীবন।
টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাবো, চালের গুঁড়া কিনে নিয়ে এসো।
জানো আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো কুটতে পারি।
আরে তাই নাকি? তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
বৌমা দাঁড়াও, বলো তো শাশুড়ির মধ্যে মায়ের মধ্যে পার্থক্য কি?
বলুন কি হয়েছে? আবার কি, শাশুড়ি পারলে গন্ধ আর মা পারলে আনন্দ।
আরে ভাই, এটা প্রতিদিনের কাহিনী, টেনশন করার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে, রাখলাম।
এই কার সাথে কথা বলতেছো?
তোমার দুলাভাই, আমার ভাইরা।
ও আচ্ছা, তা কি বললো দুলাভাই?
তোমার বোনের সাথে তোমার দুলাভাইয়ের ঝগড়া লাগছে, এখন খাইতেও দেয় না, বাইরে ঘুমাইতে দেয়।
এর জন্য তোমার এত খুশি লাগতেছে কেন?
আরে আমি ভাবছিলাম এই কোম্পানির প্রোডাক্ট শুধু আমিই খারাপ পাইছি, এখন দেখি এই কোম্পানির সব
কথায় কথায় তালাক দিতে চাও, পেপার পড়ে দেখো কি লেখছে।
পেপার পড়ার সময় নাই, তালাক দেবো কিনা সেটা বলো।
আমি পড়ে শোনাচ্ছি, তালাক দিলে বউকে অর্ধেক সম্পত্তি দিতে হবে।
তাও তো ভালো, অর্ধেক সম্পত্তি তো আমার থাকবে। ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই, মোমবাতি।
শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তা ছাইরে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
আরে বৌদি, কি ব্যাপার গো, তোমার বোনের বিয়ে দিচ্ছ না কেন?
কেন রে, আমার বোনের বিয়ে দি বা না দি তাতে তোর কি?
তা অবশ্য ঠিক, আঙুল দিয়ে যখন কাজ চলে যাচ্ছে আবার বিয়ে দিয়ে কি হবে?
এই ঘাটু বলে তুই কি বললি? হ্যাঁ
ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতো স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো ছয় মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়। ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
ভাইয়া, আপনার কাছে ভালো মজবুত তালা হবে?
জি ম্যাডাম হবে, আমার কাছে সব গ্যারান্টি আলা তালা, চোরের বাপেও ভাঙতে পারবে না। বারবার আমারে ফোন দিচ্ছেন কেন? থানায় ফোন দেন।
থানায় কেন ফোন দেবে, কি হয়েছে ভাইয়া?
চোরে তালা ভেঙে সব নিয়ে গেছে, আমারে ফোন দিয়ে লাভ আছে?
শাশুড়ি, বাড়ি কার আমার, ছেলে কার আমার, সংসার কার আমার, আর যখন কাজ করা লাগবে এই সংসার তো তোমার।
এই কই তুমি, কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি। ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতো স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো ছয় মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।